কাজের চাপে কি ভেঙে পড়তে পারে রোবটরাও? শুনতে অবিশ্বাস্য লাগলেও উত্তরটা হ্যাঁ, কারণ এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ কোরিয়ায়। সেখানকার গুমি সিটি কাউন্সিলের নাগরিক পরিষেবার কাজে যুক্ত একটি robot নাকি কাজের চাপ সামলাতে না পেরে আত্মঘাতী হয়েছে। এই ঘটনা সামনে আসার পর দাবি করা হচ্ছে পৃথিবীতে এটিই প্রথম কোনো রোবটের আত্মহত্যার ঘটনা। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী অজানা কারণে ওই রোবটটি ইচ্ছাকৃতভাবে সিঁড়ির ওপর থেকে নিজেকে ফেলে দেয়। গত 26শে জুন এই ঘটনাটা ঘটে। গুমি সিটি কাউন্সিলের দফতরেই দোতলা এবং তিনতলার মধ্যে রোবটটির ভাঙাচোরা অংশ উদ্ধার হয়। robot সুপারভাইজার হিসেবে কর্মরত ওই রোবটটি ছিল খুবই পরিশ্রমী। প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ডিউটি থাকতো তার। একটি রিপোর্টে আরও দাবি করা হয়েছে, কাজের অতিরিক্ত চাপের কারণেই আত্মঘাতী হয়েছে রোবটটি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, সিঁড়ি থেকে নিচে ঝাঁপ দেওয়ার আগে রোবটটি এক জায়গায় বেশ কিছুক্ষণ চক্কর কাটতে থাকে, তারপরে সেটা নিচে ঝাঁপ দেয়। কেন এবং কী কারণে রোবটটি পড়ে গেল তা খতিয়ে দেখা হচ্ছে। 2023 সালে robot অফিসারকে কাজে নিযুক্ত করা হয়েছিল। স্থানীয় বাসিন্দাদের মধ্যে খুবই জনপ্রিয় ছিল সে। নাগরিকদের বিভিন্ন ধরনের নথি পৌঁছে দেওয়ার পাশাপাশি বিভিন্ন রকমের তথ্য দিয়েও সাহায্য করত। ক্যালিফোর্নিয়ায় একটি সংস্থা ওই রোবটটিকে তৈরি করেছিল। রোবটটির ভাঙা অংশগুলি সংগ্রহের পর তথ্য বিশ্লেষণ করে ওই ঘটনা খতিয়ে দেখছে সংস্থার বিশেষজ্ঞরা। Bureau report, Indo Bangla Times Business.